জহর, তুমি এত বড় হয়ে গেছো।
কে দোকানদার ভাই, আপনার এই অবস্থা? বুড়ি হইছেন বলে কি চোখের জ্যোতিও গেছে? জহর এক কোণে দেখলেন, এ যে আমি গহর।
কিডা? ও গহর। না, আমার মনে হলো কি যেন জহরেক দেখলাম।
তাই নাকি দোকানদার ভাই? ওরম করলে হয়? বয়স বাড়ি যখন মানুষ বুড়ি হয়ে যায় ভীমরতির ধরে, তখন এক টাকার একটা দেখে।
তুমি আমাকে বুড়া বুড়া করতেছ, কি এমন বয়স হয়ে গেছে আমার? বংশের গতিকে চুলটা একটু বেশি পেকে গেছে। এই যা
আমার কিন্তু তা মনে হচ্ছে না দোকানদার ভাই। দিনই দুপুরে আপনি গহরেক দেখতেছেন জহর, আবার সব ভাবটাপ দেখে আমার মনে হচ্ছে কি জানেন, আপনার কবরে যাওয়ার সময় হয়ে গেছে।
যা, কি কও, কি জন্য যে তোমাকে না দেখে জহরেক দেখি, সে কথার ভেদ যদি বুঝতে পারতে গহর, তাহলে তো ছোট বোনের স্বামীক হিসাব করে স্নেহ করতে, তাই না?